বর্তমানে সবাই নিজেদের সামর্থ্য অনুযায়ী ভালো পোশাকের সন্ধানে থাকে। সচেতন মানুষেরা শুধুমাত্র পোশাকের বাহ্যিক সৌন্দর্য নিয়েই মেতে থাকে না। পোশাক কোন কাপড় দিয়ে তৈরি, আরামদায়ক কিনা, এর স্থায়িত্ব কেমন বা কাপড়টি পরিবেশ বান্ধব কিনা তা নিয়েও ক্রেতাদের থাকে হাজারো প্রশ্ন। আজ এমনই কিছু ফেব্রিক নিয়ে কথা বলবো যা একজন সচেতন ক্রেতার মোটামুটি সব শর্তই পূরণ করে। কোনো ফল কিংবা উদ্ভিদের লেদার বা চামড়া মানে হলো তাদের উচ্ছিষ্ট বা পচে যাওয়া অংশ দিয়ে তৈরি চামড়া। বর্তমান বিশ্বে এই ধরনের চামড়া বেশ সাড়া ফেলেছে। Pinetex এমনই একটি ফ্রুট লেদার যা তৈরিতে ব্যবহার হয় আনারসের পাতা, আর এর উৎপত্তিস্থল ফিলিপিন্সে। সাধারণত যেসব প্রক্রিয়ায় চামড়াকে ব্যবহারের উপযোগী করে তোলা হয় সেগুলোর তুলনায় এই প্রক্রিয়া যথেষ্ট ভালো। আনারসের চামড়া উৎপাদনের ক্ষেত্রে পানি যেমন কম লাগে, তেমনি ক্ষতিকারক রাসায়নিক পদার্থ ব্যবহার করারও প্রয়োজন হয় না। এতে করে ট্যানারিতে কর্মরত শ্রমিকদের জন্য এই ধরনের চামড়া উৎপাদনের কাজটি নিরাপদ। আনারসের চামড়া তৈরিতে কার্বন ডাই অক্সাইডও কম উৎপন্ন হয়। তাছাড়া কাজ শেষ হলে আনারসের পাতার যে অবশিষ্ট থাকে সেটিও রিসাইকেল করা যায়, আর তার সম্ভব না হলে পরিবেশ বান্ধব সার উৎপাদনে ব্যবহার করা যায়। অর্থাৎ এই ধরনের প্রক্রিয়া পরিবেশের জন্য ভালো। তাছাড়া এই লেদার সুতি, সিনথেটিক এবং অন্যান্য চামড়ার চাহিদা কমায়, যেগুলো পরিবেশ বান্ধব নয়। উলের সঠিক ব্যবহার স্বাস্থ্য ও পরিবেশ দুটোর জন্যই কল্যাণকর। সাধারণত ভেড়া, ছাগল, খরগোশ, লামা এবং ইয়াকের লোম থেকে এসব উল বা রোয়া তৈরি হয়। তাছাড়া উলের মূল উপাদানই একটি নবায়নযোগ্য বস্তু। প্রতি বছরই ভেড়া ও আরও কিছু প্রাণীর নতুন করে লোম হয়, অর্থাৎ তাদের তখন আর পুরনো লোমের প্রয়োজন হয় না। আর এসব পশুদের অপ্রয়োজনীয় লোম দিয়ে উৎপাদিত হয় উল। ফলে এক্ষেত্রে কোনো পশুর প্রতি অমানবিক আচরণ করা হয় না। এদিকে এসব উলের স্থায়িত্ব, কোমলতা ও নবায়নযোগ্যতার দিক থেকেও ভিন্নতা রয়েছে। মূলত শীতের কাপড় ও কার্পেট তৈরিতে ব্যবহার হয় এসব উল। বায়োমিমিক্রি হলো এমন একটি প্রক্রিয়া যেখানে প্রকৃতি থেকে অনুপ্রাণিত কোনো জিনিস বা বস্তুর উপর নির্ভর করে নকশা তৈরি করা হয়। প্রকৃতিকে দেখার এক নতুন পথ দেখিয়েছে বায়োমিমিক্রি। বর্তমানে এই প্রক্রিয়া প্রকৌশল, স্থাপত্য ও চিকিৎসা ক্ষেত্রেও ব্যবহার হয়। এ প্রক্রিয়া ব্যবহার করেই ব্রিস্টল ইউনিভার্সিটির একদল গবেষক প্রোটোটাইপ কৃত্রিম চামড়া তৈরি করে, যা দেখতে ও বৈশিষ্ট্যের দিক থেকে স্কুইডের চামড়ার মতো। গবেষকেরা কৃত্রিম সেফালোপোড ক্রোমাটোফোরস তৈরি করতে সক্ষম হন।
এসব কোষ স্কুইড ও অক্টোপাসের কোষের মতো দেহের রং পরিবর্তন করতে পারে, ফলে কৌশলে যে কোনো বিপজ্জনক ব্যক্তি বা পরিস্থিতি এড়ানো সম্ভব। তাছাড়া স্কুইডস ইন দিয়ে বানানো পোশাকের তন্তুগুলোতে আমিষের আবরণ দেয়া, এই আবরণ কাপড়ের স্থায়িত্ব বাড়িয়ে দেয়। স্কুইডস ইন রিসাইকেল ও নবায়নযোগ্য কাপড় তৈরিতে ব্যবহার করা যায়। লিলেন এক প্রকার প্রাকৃতিক তন্তু, যুগের পর যুগ ধরে যা এর অসাধারণ বৈশিষ্ট্যের জন্য টিকে আছে। আরামদায়ক পোশাকের কথা উঠলে এই লিলেনের নাম এমনিতেই সবার মুখে চলে আসে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই কাপড়ের যত বেশি ধোয়া হয় বা ব্যবহার করা হয় তত বেশি নরম ও আরামদায়ক হয়ে যায়। এর স্থায়িত্ব সুতি কাপড় তুলনায় ত্রিশ শতাংশ বেশি। ভালো মতো যত্ন নিলে কয়েক দশক আরামেই পার করে দেয়া যাবে। লিলেনের একটি সুবিধা হলো, এই কাপড় আপনি বছরের যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। গরমের সময় বাইরের উত্তাপ থেকে দেহকে রক্ষা করে এবং শীতের সময় শরীরকে গরম রাখে। অর্থাৎ আপনার দেহকে পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে একেবারেই খাপ খাইয়ে নিতে লিলেন সহায়ক হয়ে থাকে। যাদের স্কিনে অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা থাকে তাদের জন্য এই কাপড় ব্যবহার করা নিরাপদ।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।